ওই বানর খাড়া এখান খাড়া,
Hello hello hello
ওই এদিকে আয়।
hello.
তোরে যে এই যে মার মারলাম, তোর কি মার খেয়ে হাউস মরে নাই?
তাইলে এই যে তোরা যে এত মারস তারপরেও তো গাউস মরে না,
তুই যে এত মার খাস তোর কি হাউস মরে না মার খেয়ে?
আমি মরি না কে?
তোরে মারি না কে?
হ্যাঁ গাইরা থোপারা দেন হয়।
বেশি করবি কামলার কিন্তু নিমো এখান থেকে।
ঝন্টুদা, এখন বুঝতে পেরেছ আমি তোমাকে বারবার কেন বলছি কাপড়টা ঠিক করো, কাপড়টা ঠিক করো?
হ্যাঁ দাদা আমি দিশা ভাই নাই, মেলা কতন পরে দেখি কে রে পাঁচ দেয় বা ঠান্ডা খাই কে।
তাই বুঝতেছ?
হ্যাঁ
তাহলে এমন ভাবে কাপড় পরবে কখনো যেন আর খসে না যায়।
এই যে কাপড় পিন্দিমু যদি এরপরে কাপড় খায় তাহলে কাপড়ই পরবো না।
এই আর যেন কখনো খসে না যায়। আর শোনো, কেউ ডাকলেও যাওয়া যাবে না। ওই দুষ্ট মেয়েগুলো যদি ডাকে তুমি কি এখন কখনো যাবে না।
সখী, তাহলে আমি বলি। ওগো শুনছেন? এমন করছো কেন?
আমি তুমি ডাক দিলে যোগ ফিরে আগাই না।
তোমাকে ডাক দিয়েছি?
তুমি ডাক দিছ, এই যে তুমি মিশা কথা কই না,
কখন ডাক দিলাম? আমি মিথ্যে কথা কখনোই বলি না।
আমি জানি
কি জানো?
তুমি কি কবা, আমি জানি।
আচ্ছা বলবো কি?
তোমার ডাকের অপেক্ষায় আসিলাম আমি।
আচ্ছা আমি কি বলবো সেটা বলবে তো?
কও এত মানুষ তাই কি কবা?
আচ্ছা বলবো কি?
I love you, I love you.
কাকে বলবো?
আমারে
তোমাকে আমি I love you বলবো?
ইয়েস নো how are you?
কেন? তোমার
আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
তাইলে এই যে আমার চেহারা সম্বন্ধে ধারণা নাই। আমার চেহারা মনে করুন তাও ওর দেখানি আনি নাই, পুরা ঢুক বাইক থুয়াইছি।
কি করেছ? কেন?
কানে কানে কই আমার চেহারা হাওলাত নিয়ে এলাকার মাসে বিয়া করে।
তোমার চেহারা হাওলাত নিয়ে এলাকার মানুষ বিয়ে করে?
Yes no how are you?
তুমি অনেক সুন্দর।
হ্যাঁ কও।
তোমাকে একটা কথা বলি, তুমি সুন্দর করে গিয়ে তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওইটা রে হাই রে মেয়া মানুষ পোলা মানুষ ছিলেন এই সোনার পোলাটা রে।
হ্যাঁ,
এই যে এই ডিজিটাল থুইয়া অ্যানালগ খুঁজতাছ, ওইটা হলো অ্যানালগ, ওটা বাটন সেট,
তাহলে তুমি কি?
আমি স্ক্রিন টাচ।
তুমি যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
আমারটা চার্জ একটু কম থাকে।
তোমার সাথে পরে কথা বলবো, যাও।
ঝন্টুদা কি বললো?
দাদা ওই যে শোনো কি কইলো জানো?
কি বলেছে?
কয় ওটা কি হয়, ওটা কারে নিয়েছ? কইলাম যে ওটা আমার দাদা হয়।
তাই বলেছে?
কয় যে তোমার দাদা অবাকে চেহারা আবার ঢক দিল বাল না খারাপ, তোমার চাইতাও খারাপ।
আর কি বলেছে?
আর ওই যে মাথায় ফিতা বানছে, মাথায় গ্যাস ঠিক হয়েছে, আর কয় কি কয় চুল নবা মুরক কালার করছে কে।
তাই বলেছে? তাই বলেছে?
হ্যাঁ
যা হোক, ওই মেয়েগুলো ডাকলে আর যাবে না।
ওরা ডাক দিলে যাইও না।
ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, প্রেমে পড়েছে আমায় পাগল করেছে, প্রেমে পড়েছে আমায় পাগল করেছে।
এবার কিন্তু তোমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে,
তোমার আবার ঠান্ডা কেন?
এই যে এত শীতের এই তেল খা গরম হয় না।
আচ্ছা, তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার কি রে ডাকো আমারে?
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটাই কি করে জানুন?
হ্যাঁ, কি করে
এখনকে আস্তে আস্তে কই, ওইটাই মনে করুন যে খালি বিড়ির পুটকি ঘুরে খায়।
বলো?
এই!
টেহারো ভাবে খারো সুনাম করতাছি।
কি বলছো?
আর কি করে?
ওই সিগারেটের গোয়া আছে না, অন্যাও কুড়ে কুড়ে খায়।
হ্যাঁ, আর কি খায়?
আর মনে করুন এই যে হাতের তলা মতো নিয়ে ডলে না, গাঞ্জা গাঞ্জা কয়, ওটাও খায়।
হ্যাঁ, তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন বানাই দিছি, রাত বই রাই খালি বিছরায় ফের সাফার পায়খানা করছি।
তাহলে শোনো, ছেলে মানুষ এগুলো খাবি। যাও, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
হাই রে, এত এত ই করলাম, তারপরেও পছন্দ হইল না।
আমি গাঁজা খাই, মদ খাই?
মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। নেশা শুধু একটাই আমার, নেশা শুধু একটাই আমার, গাইতে শুধু গান। মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান।
অনেক হয়েছে।
শোনেন।
দাদা তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
কি হয়েছে? এই!